আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনাদের প্রিয় প্রতিষ্ঠান মেসার্স Raj Machinarise-এর তরফ থেকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। তো এই গাড়ির উপরে যে মেশিনটা দেখতে পারতেছেন, এটি একটি ধান ঝাড়া ডোল মেশিন। ধান ঝাড়া ঢোল মেশিনের নামটা হইতেছে মডেল উদার মন, সাতত্রিশ ইঞ্চি মডেল উদার মন। এই ধান ঝাড়া মেশিনের কাজটা হইতেছে, এখানে ধান মাড়াই করবেন, এখানে ফ্যান আছে, ফ্যানের বাতাসে ধান পরিষ্কার হবে, জারাই হবে। এখানে গাড়ি দেওয়া আছে, সামনে চাকা দেওয়া আছে। আপনার ইচ্ছা করলে ব্যবসার কাজের জন্য এক স্থান থেকে আরেক স্থানে গিয়ে একদম পরিষ্কার ধান মাড়াই করে দিয়ে আসতে পারবেন। প্রথমত আমি ঢোলটা একটু দেখাই। ঢোলের যে পাতিগুলা নাট সিস্টেম করে করা হয়েছে, আর এখানে বারোটা পাতি আছে, প্রত্যেকটা পাতি আপনার নাট দিয়ে লাগানো হয়েছে। ভবিষ্যতে যেন পাতিগুলা রিপিয়ারিং করতে গেলে আপনার নাট খুলে রিপিয়ারিং করতে পারেন। এখানে প্রত্যেকটা পাতি হলো মোটা লোহার পাতি। আর এখানে পাতিগুলার মধ্যে যে কাঁটাগুলা লাগানো হয়েছে, কাঁটাগুলা খুলে না যায় সে কারণে আপনার পাতিটা দেখেন ছিদ্র করা হয়েছে, ছিদ্র করে কাঁটাগুলা ঢুকে এটার ভিতর দিয়ে ঝালাই করা হয়েছে। যেটা হইতেছে সাতত্রিশ ইঞ্চি একটি ঢোল। ইঞ্চিটা কী হবে, এই থাল থেকে আপনার এই থাল পর্যন্ত যদি মাপা হয় সাতত্রিশ ইঞ্চি, মানে তিন ফিট এক ইঞ্চি। এই ঢোলটার মধ্যে পিছনে দুইটা মানুষ পারফেক্টলি ধানের আটি ধরতে পারবে। আর এই থালগুলা দেখেন, থালগুলা করেছি স্কোয়ার বারের। আর এই দেখুন অনেক হেভি থাল, সাউন্ডটা শুনেন। এ কিন্তু শিট না, এখানে প্লেট বসানো হয়েছে, এগুলো প্লেট অনেক হেভি। ওই পাশেও সেম। আর আমরা যে ব্যারিংগুলো দিয়েছি দেখেন, ব্যারিংগুলো অনেক হেভি ব্যারিং দিয়েছি, বড় ব্যারিং দিয়েছি। ব্যারিংগুলো দিয়েছি আপনার দুইশো ছয় ব্যারিং, দেখেন মানে বড় ব্যারিং দিয়েছি, যে দুইশো ছয় বড় ব্যারিং। আর আমরা যে শেপটা ব্যবহার করেছি, শেপটা হলো মোটা শেপ, তিরিশ মিলিমিটার শেপ। আর পুলিটা আপনারা একটু খেয়াল করুন, এই যে পুলিটা আমরা দশ বারো পুলি দিয়েছি। দশ বারো পুলি কি কারণে, এই ফ্যানের জন্য বারো ইঞ্চি, এখানে থাকতেছে বারো ইঞ্চি, আর এখানে থাকতেছে তিন ইঞ্চি। বারো ইঞ্চি পুলিটা হওয়ার কারণে বাতাসটা বেশি সৃষ্টি হবে। আর এখানে দশ, এখানে বারো দেই না এই কারণে, যদি বারো দেই তাহলে ঢোলটা কম করবে, এই কারণে এখানে দশ দিয়েছি। ইঞ্জিন এখানে বসবে, ইঞ্জিনের বেল্ট এখানে লাগবে দশে। ফ্যানের জন্য বারো, তিন আর বারো, আর ইঞ্জিনের জন্য আপনার চার ইঞ্চি আর দশ ইঞ্চি। এই হলো, তাহলে বাতাসটা ঠিক থাকবে এবং ঢোলটা সঠিকভাবে ঘুরবে।
আর এখানে যেই দেখেন আমরা একদম ভার্জিন শিট দিয়েছি, একদম নতুন শিট। এই যে ব্যারেলের শিট, জাহাজের শিট, এই ধরনের কথা আমরা বলি না, আমরা একদম নতুন ভার্জিন শিট দিই। আর এখানে ফ্যানেরটাও দেখেন দুশো ছয় বেরিং। ফ্যানের কবা পাতাগুলো দেখেন অনেক হেভি পাতা করেছি, বড় পাতা করেছি। এখানে চারটা পাতা দেওয়া আছে। পাতা চারটা বড় কথা না, কথাগুলো পাতাগুলো কেমন বাতাস হয়। শেপগুলো করেছি একদম হাই কোয়ালিটির। এখানে আরেকটা বিষয় আপনারা দেখেন, এই যে ফ্যানের বাতাসটি কিন্তু এই দিক দিয়ে বের হচ্ছে। ফ্যানের বাতাস এখানে কিন্তু আমরা পিলার দিয়েছি, যে পিলার, ঠিক আছে, এই যে এইগুলোকে পিলার বলা হয়। আরেকটা চমৎকার একটি বিষয় যেটা এখনো বলা হয় নাই, মেশিনটা কিন্তু আপনার সারা বছর ব্যবহার করবেন। কিভাবে? আপনি মেশিনটা কিন্তু ব্যবহার ধান মাড়াই করার সময় করবেন। আরেকটা বিষয় হলো মেশিনটা কিন্তু আপনি খুলতে পারবেন, এই গাড়ি থেকে আলাদা করতে পারবেন। কেমন? এই যে দেখেন নাট, এখানে নাট আছে, এখানে নাট আছে, ওই পার্শ্ব নাট আছে, সামনে এই যে এখানে একটা নাট আছে। এই নাটগুলা খুললে আপনার এই গুড়া থেকে গুড়া থেকে মেশিনটা আলাদা হয়ে যাবে। তখন এই মেশিনটা তখন শুধু গাড়িটা থাকবে, গাড়িটা দিয়ে আপনারা সারা বছরই কোনো না কোনো মাল টানতে পারবেন, বা গাড়ির মধ্যে অন্য কোনো মেশিন বসেও আপনারা ব্যবসা করতে পারবেন। আপনি আরেকটা বিষয় দেখেন, এই যে হাফসটা, এখানে হাফস দেখেন লোহার হাফস, হান্ড্রেড পারসেন্ট লোহার হাফস। অনেকে দেয় ডালাই হাফস, ডালাই হাফস দিলে আপনার হাফস ভেঙে যায়, এদিক দিয়ে লোহার হাফস। এই বিষয়গুলো একটু খেয়াল করেন। আরেকটা বিষয় দেখেন, আমাদের যে নিচে চ্যাসিসটা কিন্তু মোটা চ্যাসিস, এই দেখেন প্রায় চার ইঞ্চি মোটা হবে। মেশিনটা খোলার পরে এখানে কিন্তু আমাদের আলাদা একটা অ্যাঙ্গেল দেওয়া আছে, অ্যাঙ্গেলটা সহ খুলবে যেন এই এই ভরির মধ্যে চাপ না খায়। এই বিষয়টা একটু খেয়াল করেন। যেটা ধরে রেখেছি এটাকে বলা হয় ফ্রক। ফ্রকগুলো আমরা নিজেরা কারখানায় তৈরি করেছি হেভি করে, কোনো রেডিমেড ফ্রক আমরা ইউজ করি নাই। ফ্রকের উপরে পাইপটা দেখেন অনেক হেভি মোটা পাইপ, এই ফ্রকটা আমি দিয়ে থাকি। আর এখানে দেখেন অনেক হেভি করে দিয়েছি যেন ফ্রকটা এখানে লাগানোর পরে টান খেয়ে না ভাঙে। তো ভিউয়ার্স, মেশিনটা কিন্তু আমরা খুব কোয়ালিটি করে তৈরি করেছি, সর্বোচ্চ হাই কোয়ালিটি, সারা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি। আর ভালো জিনিসটা যদি নিতে চান সেক্ষেত্রে দামটা একটু বেশি লাগবে, সেটাই স্বাভাবিক। আপনারা এই মেশিনটা একশো সত্তর মডেল, চার গোড়া এয়ার কুলার কিংবা ওয়াটার কুলার মেশিনে আপনারা চালাইতে পারবেন। ভিউয়ার্স, এই মেশিনটা বিক্রি হয়েছে, তো এক ভাই এসে আমাদের কাছ থেকে নিচ্ছেন। ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সেলিম।
সেলিম উদ্দিন ভাই। তো আপনি আসছেন কোথা থেকে?
ফুলপুর থেকে।
কিভাবে আপনি জানছেন আমরা যে মেশিন বিক্রি করি?
অনলাইনে চাপ দিয়েছি তো না বাইরেছি।
অনলাইনে চাপ দেওয়ার পরে বের হয়েছে। আচ্ছা, তো মেশিন যে ভিডিওতে দেখছেন এবং বাস্তবে কি মিল আছে?
মিল আছে।
আর আমাদের প্রতিষ্ঠান প্রতিষ্ঠান সব কিছু ঠিকঠাক পছন্দ হয়েছে, মিল আছে?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আপনার আপনি কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের আমার উৎসাহ যদি আমার ভাই অন্য দর্শক ভাই যদি তাদের ভালো লাগে তাইলে আবার আপনার কাছে আইব, আমার তো দেখা দেখে আরো যদি ভালো লাগে আইব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিতেছি। ভালো থাকবেন। আমাদের প্রতিষ্ঠান মেসার্স Raj Machinary, একরামপুর, কিশোরগঞ্জ জেলায় অবস্থিত। আমরা সারা বাংলাদেশে এই মেশিনগুলো ডেলিভারি দিতেছি। দোয়া চাই আমাদের প্রতিষ্ঠান থেকে শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।